আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমার জীবনের একটি বিশেষ মুহূর্ত শুরু হতে যাচ্ছে। তুমি হয়তো এখনও বুঝতে পারো না কেন তোমার অন্তর বেদনাদায়ী, কেন তুমি ক্লান্ত, কেন আশা হারিয়ে বসেছ। তুমি হয়তো ভাবছ, আমার ভাগ্য এমন কেন, আমার কষ্ট কখন শেষ হবে? তবে আজ এই ভিডিওটি দেখার জন্য আল্লাহ তোমাকে বিশেষভাবে বেছে নিয়েছেন। একটি বার্তা যা তোমার হৃদয়ের অন্ধকার দূর করবে, একটি কণ্ঠস্বর যা বলবে, শান্ত থাকো, তোমার বিজয় খুবই কাছে। তুমি হয়তো হারিয়েছ অনেক কিছু, চাকরি, সম্পর্ক, স্বপ্ন বা এমনকি নিজের বিশ্বাসও। কিন্তু এই হারানোগুলো শেষ নয়। আল্লাহ সেই হারানোগুলোকে ফিরিয়ে দেবেন এমনভাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই ভিডিওটি তোমার জন্য, তোমার জন্য যারা আজও ধৈর্য ধরে অপেক্ষা করছেন, তাদের জন্য যারা ভেঙে পড়েও বিশ্বাস হারাননি, আর যারা জানেন আল্লাহ কখনো ভুলে যান না তার বান্দাদের। তাই গভীর শ্বাস নাও, মন খুলে বসো, কারণ এই গল্পটি তোমার জীবন বদলে দিতে পারে। এই বার্তাটি তোমার অন্তর স্পর্শ করবে, তোমাকে নতুন করে আলোর দিকে নিয়ে যাবে। আসো, আজ আমরা একসাথে শুনি আল্লাহ যা বলেছেন, যা তোমার জন্য প্রতিশ্রুতি রেখেছেন। শান্ত থাকো, তোমার উদযাপন খুবই কাছে। দুই, যা তুমি হারিয়েছ তা শেষ নয়। তুমি ভেবেছিলে সবকিছু শেষ, যখন হাত ফসকে বেরিয়ে গেল সেই চাকরি, যে সম্পর্কের জন্য তুমি হৃদয় খুলে দিয়েছিলে তা হঠাৎ ছিঁড়ে গেল, যে স্বপ্নকে তুমি চোখের পানিতে প্রতিদিন সেচে বড় করছিলে তা এক সকালে ভেঙে চুরমার হয়ে গেল। তুমি ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়েছিলে, মন বলেছিল সব হারিয়ে গেছে। তুমি হয়তো বলেছিলে, আল্লাহ কি আমাকে দেখছেন না? আমি তো এত কিছু চেয়েছি, এত কেঁদেছি, তবুও পেলাম না কেন? কিন্তু তুমি জানো না, আল্লাহ তখনই নীরবে লিখছিলেন এক নতুন গল্প, এক ফেরতের গল্প, এক অলৌকিক ঘুরে দাঁড়ানোর গল্প, যা হবে তোমার জন্য এত বিশাল, এত বিস্ময়কর, যা তুমি এখন কল্পনাও করতে পারো না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা হয়তো কিছু জিনিস অপছন্দ করো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। সূরা বাকারা আয়াত দুশো ষোলো। তুমি যা হারিয়েছ তা আসলে শেষ নয়। তোমার কাছে তা হয়তো হেরে যাওয়ার নাম, কিন্তু আল্লাহর কাছে তা পুনর্গঠনের প্রক্রিয়া। তিনি তোমার ভেঙে পড়া দেওয়ালগুলো সরিয়ে দিচ্ছিলেন, যাতে তিনি নিজের হাতে এক দ্বিগুণ সৌন্দর্যের প্রাসাদ দাঁড় করাতে পারেন।
তুমি শুধু দেখেছ হারানোর দুঃখ, কিন্তু তুমি দেখোনি আকাশে কি লেখা হচ্ছে তোমার জন্য। ফিরে আসবে সেই মানুষ, সেই রিজিক, সেই শান্তি, তবে এবার ভিন্নভাবে, বেশি বারাকা নিয়ে, বেশি সম্মান নিয়ে। হয়তো তুমি আজ শূন্য হাতে দাঁড়িয়ে আছো, কিন্তু জানো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না যদি না তিনি তার চেয়েও উত্তম কিছু প্রস্তুত করে রাখেন। তোমার চোখের সামনে যা ভেঙে গেছে তা হয়তো তোমার সত্তার অংশ ছিল, কিন্তু তোমার রব তোমার অন্তরের চির ধরার আগেই তাকে সরিয়ে দিয়েছেন। কারণ তিনি তোমাকে শুধু রক্ষা করতে চাননি, তিনি তোমাকে উঁচুতে তোলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তুমি যেটাকে সমাপ্তি ভেবেছ, আল্লাহ সেটাকে করেছেন নতুন সূচনার প্রবেশদ্বার। তুমি হারাওনি, তুমি আল্লাহর পরিকল্পনায় এক অলৌকিক অপেক্ষার মধ্যে আছো। তিন, ধৈর্যের রহমত। তুমি জানো সেই রাতগুলো যখন তুমি নিঃশব্দে সজদায় পড়েছিলে, যখন কারো সামনে কিছু বলতে পারোনি, তখন শুধু আল্লাহর সামনে চুপচাপ কান্না করেছিলে। তুমি বলেছিলে, হে আল্লাহ, আমার এত দেরি কেন হচ্ছে? সবাই তো পেয়ে যাচ্ছে, আমি কেন এখনও অপেক্ষায়? তবে তবুও তুমি অপেক্ষা করেছিলে। তুমি আল্লাহর পরিকল্পনার ওপর সন্দেহ করনি। তুমি ধৈর্য ধরেছিলে, এমনকি তখনও যখন চারপাশে সবাই বলেছিল, তুমি শুধু স্বপ্ন দেখছ, কিছুই হবে না। এই ধৈর্যই তোমার ইমানের প্রমাণ ছিল, এবং এই ধৈর্যই ছিল তোমার দোয়ার সবচেয়ে প্রিয় অংশ।
তুমি বুঝতে পারোনি, কিন্তু যখন তুমি কাঁদছিলে তখন আল্লাহ তোমার জন্য শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ উত্তর এবং শ্রেষ্ঠ উপায়ে প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাঁদের প্রতিদান পূর্ণরূপে ও অগণিতভাবে প্রদান করা হবে। সূরা জুমার আয়াত দশ। তুমি যেভাবে নীরবে ভাঙা হৃদয় নিয়ে অপেক্ষা করেছ, তোমার সেই প্রতিটি মুহূর্ত এখন আল্লাহর দরবারে রহমতের চাদরে মোড়ানো হয়েছে। তুমি জানো না, তোমার জন্য যে দরজাটি এখনও বন্ধ, তা ভিতর থেকে এমন অলৌকিকভাবে প্রস্তুত হচ্ছে, যেখানে ঢুকলে তুমি শুধু বলবে, এই জন্যই আল্লাহ এতদিন অপেক্ষা করিয়েছিলেন। ধৈর্য কখনো তোমাকে ক্ষতিগ্রস্ত করে না, ধৈর্য তোমাকে ধ্বংস করে না, বরং গড়ে তোলে। যা তুমি ধৈর্য নিয়ে আল্লাহর জন্য ছেড়েছ, তিনি তা এমনভাবে ফিরিয়ে দেন যা শুধু প্রয়োজন মেটায় না, বরং হৃদয়কে ভরে দেয় শান্তিতে, প্রশান্তিতে। তুমি যখন না শুনেছ বারবার, আল্লাহ তখন হ্যাঁ প্রস্তুত করছিলেন এমনভাবে যা একদিন তোমাকে কাঁদাবে আনন্দে। তুমি হয়তো শুধু ফলাফল চেয়েছিলে, কিন্তু আল্লাহ চেয়েছিলেন তোমাকে এমন কিছু দিতে যা তোমার চেয়েও বড়, যা তোমার ধারণারও বাইরের। তাই আজ যদি তুমি এখনও অপেক্ষায় থাকো, জেনে রেখো, তোমার ধৈর্যই তোমার জীবনের দরজা খুলবে। আর সেই দরজার ওপারে থাকবে না শুধু সাফল্য, থাকবে একটি অলৌকিক সূচনা যা তোমার গল্পকে বদলে দেবে চিরতরের জন্য।
চার, তুমি যা কল্পনাও করনি। তুমি হয়তো ভাবছ, আমি কিছু চাই না আর, শুধু একটু শান্তি দরকার, একটুখানি স্বস্তি, নিঃশ্বাস নেবার মতো একটা মুহূর্ত। তুমি ক্লান্ত, অবসন্ন, দিনের পর দিন যেন জীবন শুধু পরীক্ষা দিয়ে যাচ্ছে। কিন্তু তুমি জানো না, তুমি যা চাইছ, আল্লাহ তার চেয়ে অনেক অনেক বেশি কিছু প্রস্তুত করে রেখেছেন তোমার জন্য। তুমি শুধু শান্তি চেয়েছ, আর তিনি দিচ্ছেন এমন প্রশান্তি যা হৃদয়ের গভীরতম কষ্টগুলো পর্যন্ত সুস্থ করে দেয়, এমন আরাম যা তোমার ঘুমহীন রাতগুলোকে শীতল ছায়ায় ঢেকে দেয়। আল্লাহ বলেন, তিনি এমনভাবে রিজিক দেন যা বান্দা কল্পনাও করতে পারে না। সূরা তালাক। তুমি ভেবেছিলে সেই ভালোবাসা আর ফিরবে না। তুমি হয়তো মেনে নিয়েছ যে তাকে আর কখনো পাব না। কিন্তু তুমি বোঝনি, আল্লাহ যদি চান তবে তিনি সেই সম্পর্ককেও ফিরিয়ে আনেন পরিণত, পবিত্র ও কল্যাণময় রূপে। কারণ যে কিছু আল্লাহর জন্য হারায়, আল্লাহ তার বিনিময় দেন আরও পূর্ণতা, আরও বরকত নিয়ে। তুমি হয়তো দেখেছ একের পর এক দরজা তোমার মুখের ওপর বন্ধ হয়ে গেছে। তুমি হাত বাড়িয়েছ, কিন্তু কেউ ধরে রাখেনি। তুমি অনেক দিকেই চেষ্টা করেছ, কিন্তু কোনো পথ খোলা হয়নি। কিন্তু মনে রেখো, আল্লাহর পথ আসে আকাশ থেকে। মানুষের দেওয়া দিকগুলো বন্ধ হলে আল্লাহ সেই দরজা খোলেন যেখানে কোনো চাবি দরকার হয় না। তুমি যেটা ভেবেছিলে কল্পনার বাইরে, আল্লাহ সেটাই বাস্তবতায় রূপ দেন, এমনভাবে যা দেখে তুমি বিস্ময়ে স্থির হয়ে যাবে। তুমি তো শুধু একটি উত্তর চেয়েছিলে, কিন্তু তিনি দেবেন একটি নতুন অধ্যায়। তুমি তো শুধু একটি ক্ষণিকের স্বস্তি চেয়েছিলে, কিন্তু তিনি দেবেন জীবনভর প্রশান্তি। তাই এখনও যদি মনে হয় সব শেষ, তবে জেনে রেখো, সবচেয়ে অলৌকিক শুরুগুলো ঠিক সেই সময়ই আসে যখন তুমি ভাবো আর কিছুই বাকি নেই। আল্লাহ তোমার হৃদয়ের গভীর চাওয়াগুলোকেও শোনেন। তিনি শুধু প্রার্থনার শব্দ নয়, তোমার নিঃশ্বাসের কান্নাকেও বোঝেন। তুমি যা চাইছ তারও বেশি কিছু আল্লাহ তোমার জন্য জমিয়ে রেখেছেন এক নিখুঁত সময়, এক নিখুঁত উপায়ে, এবং সেই সময় খুব কাছেই।
পাঁচ, তুমি এখনো শেষ হওনি। মানুষ তোমার দিকে তাকিয়ে বলেছিল, এই মেয়েটা ও কিছুই করতে পারবে না, এই ছেলেটা, এর জীবন তো শেষ হয়ে গেছে। তারা তোমার অতীত দেখেছিল, তোমার ভুলগুলো গুনে রেখেছিল। তারা দেখেছিল তুমি কতবার ভেঙে পড়েছ। তারা শুনেছিল তোমার কণ্ঠে হতাশার নীরবতা। তাদের চোখে তুমি ছিলে একটি শেষ হয়ে যাওয়া অধ্যায়। কিন্তু তারা যেটা দেখেনি তা হল তোমার নাম এখনও আল্লাহর পরিকল্পনার পাতায় লেখা আছে।
মানুষ যখন তোমাকে বাতিল করে, আল্লাহ তখন তোমাকে নতুন করে গড়ে তুলতে থাকেন। তোমার চারপাশে দরজা বন্ধ হতে থাকে, কারণ আসমান থেকে এক বিশেষ দরজার চাবি নিয়ে তোমার জন্য পথ খুঁজে নামেন আল্লাহ নিজেই। তিনি বলেন, যে কেউ আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা তলাক। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ তখনই বলছিলেন, তুমি তো এখনও আমার গল্পের মাঝপথে আছো, শেষটা আমি লিখব এবং তা হবে তোমার কল্পনার বাইরের। হয়তো আজ তুমি এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কিছুই স্পষ্ট না, জীবনের মানে খুঁজে পাচ্ছ না। তবুও মনে রেখো, সবচেয়ে সুন্দর গল্পগুলো ঠিক সেই জায়গা থেকেই শুরু হয় যেখানে সবাই বলে এখানে আর কিছু হবার নয়। আল্লাহ যখন একটি গল্প লেখেন, তা শুধু সফলতা দিয়ে শেষ হয় না, তা শেষ হয় অলৌকিকতা দিয়ে, এমন কিছু দিয়ে যা দেখে তোমার শত্রুরাও বলবে, এটা তো সম্ভব ছিল না। তুমি এখনও শেষ হয়ে যাওনি, তুমি এখনও আল্লাহর কাগজে জীবন্ত এক চরিত্র, যার গল্প প্রতিটি বাঁকে তার কৃপা দিয়ে বাঁধা। এবং যতক্ষণ পর্যন্ত তিনি কলম থামাননি, ততক্ষণ তোমার জীবনে নতুন অধ্যায় আসবেই। হয়তো আজ তুমি ভাঙা আছো, কিন্তু আগামীকাল তুমি দাঁড়াবে এমন উচ্চতায় যেখানে উঠে যেতে তোমার ভাঙা হওয়াটাই ছিল প্রথম শর্ত। তাই মনে রেখো, তোমার গল্প শেষ হয়নি, বরং অলৌকিক কিছু শুরু হতে চলেছে। ছয়, দ্বিগুণ পুরস্কারের প্রতিশ্রুতি। তুমি হয়তো আজ একা ফিরে এসেছ, খালি হাতে, ভাঙা হৃদয়ে। তুমি হয়তো ভাবছ, আমি যা চেয়েছিলাম তা পেলাম না, আমি যা ধরে রেখেছিলাম তা হারিয়ে গেল, তাহলে কেন আমি ভালো থাকার চেষ্টা করেছিলাম? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু মনে রেখো, আল্লাহর সাথে কিছুই শেষ হয় না। তার সাথে হারানোর মানেই দ্বিগুণ পাওয়া, অনুগ্রহে ভরে যাওয়া। আল্লাহ কুরআনে বলেন, যারা আল্লাহর পথে কিছু ব্যয় করে তা যেন এক বীজ যা সাতটি শীষ গজায়, প্রত্যেক শীষে একশত দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা আরও বাড়িয়ে দেন। সূরা বাকারা দুইশো একষট্টি। তুমি যদি তোমার ভালোবাসা, সময়, স্বপ্ন বা আত্মত্যাগ আল্লাহর জন্য দাও, তাহলে নিশ্চিত থাকো তুমি কিচ্ছু হারাওনি। হয়তো তুমি কিছু ছেড়ে দিয়েছ, হয়তো কেউ তোমাকে ছেড়ে গেছে, হয়তো একটা সুযোগ চলে গেছে, কিন্তু তার পরিবর্তে যা আসছে তা তোমার ধৈর্যের ফল, তোমার প্রার্থনার ফল, তোমার ইখলাসের ফল।
আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভুল হয় না। তিনি বলছেন না, আমি কিছু ফিরিয়ে দেব। তিনি বলছেন, আমি দ্বিগুণ করে ফিরিয়ে দেব। এটাই তার নিয়ম, এটাই তার স্টাইল, এটাই তার রহমতের ভাষা। তুমি যদি আল্লাহর জন্য হারাও, তাহলে তুমি কেবলই প্রস্তুত হচ্ছ একটি অলৌকিক পুরস্কারের জন্য, যা কল্পনার বাইরেও সুন্দর। তুমি হয়তো ভাবো, আর কত অপেক্ষা। কিন্তু জানো তো, সবচেয়ে মূল্যবান পুরস্কারগুলো সবচেয়ে বেশি সযত্নে প্রস্তুত হয়। তাই বিশ্বাস রাখো, তোমার ধৈর্য বৃথা যাবে না। তোমার হারানো সম্পর্ক, তোমার হারানো শান্তি, তোমার থেমে যাওয়া পথ, আল্লাহ এগুলো ফিরিয়ে দেবেন এমনভাবে যা শুধু পূরণ করবে না, বরং তোমার হৃদয় ভরিয়ে দেবে কৃতজ্ঞতায়। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। এবং যখন তিনি বলেন দ্বিগুণ, তখন বুঝে নিও, তোমার বিজয়, তোমার আনন্দ, তোমার উদযাপন আরও বড়, আরও উজ্জ্বল হয়ে আসছে।
সাত, একাকিত্বের মধ্যেই প্রস্তুতি চলেছে। একসময় তুমি নিজেকে এমন এক জায়গায় পেয়েছিলে যেখানে কেউ ছিল না পাশে, বন্ধুরা ছিল না, পরিবারও বুঝতে পারেনি। তুমি ছিলে কেবল একা। তোমার চোখে অশ্রু, মনে হাজার প্রশ্ন। তুমি হয়তো সেজদায় পড়ে কেঁদেছ আর ভেবেছ, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? তুমি ভাবতে পারো, কেউ শুনছে না তোমার কান্না, কিন্তু আসমানে প্রতিটি অশ্রু গোনা হয়েছে। প্রতিটি হে আল্লাহ আমি আর পারছি না এই বাক্য তার আরশ কাঁপিয়েছে, কারণ তিনি কখনো ভুলেন না তার বান্দাকে। আসলে তিনি তখনও তোমার পাশে ছিলেন, কিন্তু তুমি প্রস্তুতি পর্বে ছিলে। তুমি যখন একা ছিলে, তখনই আল্লাহ তোমার আত্মাকে গড়ে নিচ্ছিলেন, তোমার ভাঙা হৃদয়কে শক্ত করছিলেন, তোমার ইচ্ছেকে তার ইচ্ছের সাথে মিলিয়ে নিচ্ছিলেন, তোমাকে সেই মানুষের মতো তৈরি করছিলেন যে কেবল চায় না, বরং গ্রহণ করতেও প্রস্তুত থাকে। যত যন্ত্রণা তুমি সয়েছ, ততটা গভীর হয়েছে তোমার ঈমান। যতটা একাকিত্বে তুমি ধৈর্য ধরেছ, ততটাই পবিত্র হয়েছে তোমার dua। তুমি যখন কাঁদছিলে নিঃশব্দে, তখন আল্লাহ বলছিলেন, এই দুঃখ তোমার শেষ গন্তব্য নয়, এটি শুধু তোমার আত্মাকে পরিশুদ্ধ করার পথ। তুমি যখন ভেবেছিলে সব শেষ, আল্লাহ তখন বলছিলেন, এখনও না, তোমার প্রস্তুতি চলছে। তোমার সেই একাকী রাতগুলো ছিল প্রশিক্ষণের সময়। তোমার কষ্ট ছিল এক অলৌকিক শক্তির ভিত। তোমার স্তব্ধতা ছিল ভবিষ্যতের গর্জনের পূর্ব সংকেত। আর আজ আল্লাহ বলছেন, তুমি প্রস্তুত, এবার উদযাপন শুরু হবে। যে সময় তুমি ভেবেছিলে আমি শেষ, আসলে সেদিন থেকেই শুরু হয়েছিল তোমার সবচেয়ে সুন্দর অধ্যায়ের পাণ্ডুলিপি।
তুমি একা ছিলে না, তুমি গড়ে উঠছিলে এবং এখন তোমার সময় এসেছে। আট, এখন শুরু হবে নতুন সূর্যোদয়। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। সেদিনগুলো তোমার জীবনের এমন এক অধ্যায় ছিল যেখানে শুধু তুমি একা লুটছিলে। অনেক আশা হারিয়েছ, অনেকবার হতাশ হয়েছ। তুমি দেখেছ অন্যরা এগিয়ে যাচ্ছে, তোমার পাশে দাঁড়িয়েছে, কিন্তু তুমি বেঁচে ছিলে নিঃশব্দ এক অপেক্ষায়। তবে এখন পালা তোমার। এখন সেই সময় এসেছে যখন আল্লাহ তোমাকে কল করবেন, যখন তিনি তোমার নাম জোরে উচ্চারণ করবেন। তুমি যা চেয়েছিলে, যা তুমি হারিয়েছিলে, আমি নিজেই তা তোমার হাতে তুলে দেব। আল্লাহ বলেন, আমি তোমার দোয়ার উত্তর দেব, তোমার কান্না আমি শুনেছি, আমি তোমার জন্য সেই আলু জ্বালাব যা অন্ধকারকে চিরতর নিঃশেষ করবে। তুমি ছিলে সেই অন্ধকার রাতের একাকী যাত্রী, যেখানে শুধু অশ্রু জমে আর নীরবতা ভাসে। তুমি ছিলে সেই মানুষ যিনি কখনো আশা হারায়নি, যদিও কখনো কখনো মনে হয়েছে আর কিছু থাকবে না। কিন্তু আজ সেই সব অশ্রু হয়ে উঠছে দীপ্তিময় ফোয়ারা। আজ সেই সব আশা রূপ নিচ্ছে এক নতুন সূর্যের আকার, একটি নতুন শুরু, একটি নতুন জীবনের নতুন রং। আল্লাহর সেই অমোঘ প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে চলো। তোমার অপেক্ষা শেষ, তোমার সময় এসেছে। তুমি কেবল দোয়া করো, অপেক্ষা করো, আর জানো এই নতুন সূর্যোদয় তোমার জীবনের সব অন্ধকার মুছে ফেলবে। এখন শুরু হবে তোমার নতুন যাত্রা। তুমি আর পেছনে ফিরে তাকাবে না, কারণ আল্লাহ তোমার পাশে আছেন আর তিনি তোমার হাত ধরে তোমাকে আলোর দিকে নিয়ে যাবেন।
নয়, এই বার্তাটি শুধু তোমার জন্য। তুমি কি জানো, আজ এই ভিডিওটি দেখা কোনো সাধারণ ঘটনা নয়? এটি এক অলৌকিক বার্তা, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ আহ্বান। তুমি হয়তো নিজেই বুঝতে পারো না কেন হঠাৎ তোমার হাত থেমে গেল, কেন তোমার স্ক্রল থেমে গেল ঠিক এখানে, কেন তোমার হৃদয় এই মুহূর্তে থরথর পড়ছে। কারণ আল্লাহ চেয়েছেন তুমি এখানে এসে এই বার্তাটি শুনো, একটি বার্তা যা শুধুমাত্র তোমার জন্য। তুমি যা হারিয়েছ তা আসলেই হারানো হয়নি। তুমি যা বিশ্বাস করেছিলে যে আর ফিরবে না, আল্লাহ তা তোমাকে দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন। তুমি হয়তো হারানোর বেদনা ভুগেছ, কিন্তু আল্লাহর কাছে তা এক ঐশ্বরিক বিনিময়। তোমার নাম আজ লেখা হয়েছে শুধুমাত্র হারানোর তালিকায় নয়, বরং উদযাপনের তালিকায়, বিজয়ীর নামের পাশে।
এই পৃথিবীর অস্থিরতা, হতাশা, ক্লান্তি যতই থাকুক না কেন, আল্লাহর এই বার্তা তোমাকে বলছে, তুমি পরাজিত নও, তুমি ভুলে যেও না, তোমার পথ চলা এখনও শেষ হয়নি, আমি তোমার সঙ্গে আছি, তুমি বিজয় হবে। এই মুহূর্তটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়, যেখানে তুমি নতুন করে বিশ্বাস করবে, নতুন করে আশা করবে আর নতুন করে চলার জন্য শক্তি পাবে। তাই এই বার্তাটি তোমার হৃদয়ে রাখো। আল্লাহর প্রেম ও রহমত তোমার পথ প্রদর্শক হোক, আর তোমার যাত্রা আলোর দিশায় এগিয়ে চলুক। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এত পথ পেরিয়ে এসেছ, তোমার কষ্ট, ধৈর্য, আশা আল্লাহ জানেন, আল্লাহ দেখতে পান। আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, তবে বুঝে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর তোমার জন্য একটি বিশেষ বার্তা। তোমার হারানো কিছুই হারায়নি, আল্লাহ তা দ্বিগুণ ফিরিয়ে দেবেন। তোমার উদযাপন খুব শিগগিরই শুরু হবে, শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহর উপর ভরসা রাখো। এবার চলো আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহুম্মা ইন্নি আস আলুকা বিহক্কি রহমাতি কাল্লাতি ওয়াসআত জানা ফাসিকা আনতাজআলানা মিন আস-সাবিরিনা ওয়া তাজআলানা মিন আল ফাইজিনা ওয়া আরজুকা বিহুদা আত্তিকা ওয়াল ঈমান ওয়াত তাওবাতু মিন আকালিল জুনুনিয়া ওয়াত তাকাব্বুলা মিন আখলিল দুআয়া। হে আল্লাহ, আমি সেই অপার রহমতের অধিকার চেয়ে তোমার কাছে দোয়া করছি যা সমস্ত কিছুকে ঘিরে রেখেছে। আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো, আমাদের বিজয়ীদের কাতারে সামিল করো। আমাদের হেদায়ত দাও, তাকওয়া দাও, পূর্ণ ঈমান দাও। আমাদের তওবা কবুল করো আর আমাদের প্রতিটি দোয়া কবুল করে নাও। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে যাননি, আর তোমার বিজয় সময়ের ব্যাপার মাত্র। তুমি শক্ত, তুমি প্রিয়, তুমি আল্লাহর নির্বাচিত বান্দা। আজ থেকে নতুন এক যাত্রা শুরু করো, বিশ্বাস, আশা আর আল্লাহর রহমত নিয়ে। আল্লাহ তোমার সঙ্গে থাকুন। আমিন।